দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি পরিবেশে মাছ ধরার দৃশ্য। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখবেন দয়া করে, যেগুলো আমরা আগে দেখতাম গ্রাম অঞ্চলে।
একটা করে একটা
একটা আসছে এবার, এবার শুধু একটা মাছ মাছ আসলো অনেক কষ্টের পরে, পুঁটি মাছ। যাই হোক, তাও একটা এসেছে, ফাঁকি যায় না।
পানা পানা বানালে পানা
হুম,
জালের তলে বললে পড়ে না, বুঝলেন? উঠবো না না পানা কত দেখতাম। জাল পড়লো না,
একটা দেখা যায় এবার, দুইটা আইছে, ছোট একটা বড় একটা। এবার দুইটা আইছে।
পানাটা ফুটতো, জালটা ফুটতো।
হ্যাঁ, জালটা পড়লে আরো হয়তো মাছ কিন্তু আছে, বুঝছেন? মিস অনেকে দেখি যে একটা টান দিয়ে মিস ওদিকে পাতে আমি দেখি মাছ পায় না, সেই হিসাবে আছে।
করে না।